আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস 11-এর 2024 সালে যে নতুন সিলেবাস হয়েছে তার সেমিস্টার 2, দ্বিতীয় সেমিস্টারের যে rapidreader নামক অংশটি রয়েছে, সেই rapidreader এর অংশের chapter-4-এর যে 3 নম্বর গল্পটি aghostlywife by Lal Behari Dey, এটি আজকে আমরা আলোচনা করব। এটি rapidreader-এর chapter-4-এর 3 নম্বর গল্প, যেটা আমাদের সেমিস্টার 2 এতে রয়েছে। তা এটি আমরা আলোচনা করে নেব প্রত্যেকটি শব্দ ধরে। যদি এর টেক্সটটি PDF আকারে ডাউনলোড করতে চাও তাহলে আমাদের ওয়েবসাইট লিঙ্ক তো দেওয়াই রয়েছে, www.studysolves.com, সেখান থেকে তোমরা পেয়ে যেতে পারো। এছাড়া বলে রাখছি, ক্লাস 11-এর নতুন সিলেবাসের সেমিস্টার 2 এর ভিডিও এক এক করে এই চ্যানেলেই দেওয়া হচ্ছে। প্লেলিস্টে গিয়ে ক্লাস 11 সেমিস্টার 2 যদি কেউ ক্লিক করে তাহলে ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারের সমস্ত ভিডিও তোমরা সেখান থেকে পেয়ে যেতে পারো। তাই দেরি না করে আমরা সরাসরি টেক্সটে চলে যাই। অ্যাবাউট the text, অর্থাৎ এই পাঠ্যাংশ সম্পর্কে একটু জেনে নিই, যেটা পড়তে চলেছি সেটা কী ব্যাপার একটু জেনে নিলে আমাদের সুবিধা হবে। টেক্সটটার মানে টাইটেল হচ্ছে এ ঘোস্টলি ওয়াইফ, অর্থাৎ ভুতুড়ে বউ। এটা কার লেখা না সোর্স, এর উৎসটা হচ্ছে folktalesofbengal. এই মূল গ্রন্থের নাম হচ্ছে folktalesofbengal by Lal Behari Dey. ওনার লেখা এই গ্রন্থ থেকে এই এ ঘোস্টলি ওয়াইফটা নেওয়া হয়েছে। আচ্ছা, সেটিং, এটার প্রেক্ষাপট কোথায়? রুরাল এরিয়া অফ বেঙ্গল, গ্রাম মানে বাংলার একেবারে গ্রামাঞ্চলের দৃশ্য আমরা এখানে পাবো, সেই প্রেক্ষাপটে কিন্তু গল্পটি লেখা। আর টাইপ কী ধরনের? এটা হচ্ছে ghost folklore, অর্থাৎ হচ্ছে ভুতুড়ে লোককথা, যেটা লোকের মুখে মুখে যেটা আমরা ছোটোবেলা থেকে শুনে আসছি সেরকম একটা কথা, মানে গল্প। দেখো আমরা এ ঘোস্টলি ওয়াইফ ভুতুড়ে বউ টেক্সটে চলে এসেছি। প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটির অর্থ দেওয়া রয়েছে, এমনকি গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণগুলো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো প্রথম বাক্যে কি বলছে দেখো, ওয়ান্স একদা, ওয়ান্স অন এ টাইম, একদা এক সময়ে, there lived a Brahman, একজন ব্রাহ্মণ বাস করত, who had married, যে বিবাহ করেছিল, আ ওয়াইফ, একটা স্ত্রী, অ্যান্ড এবং হু লিভড, যে বাস করতো, ইন the same house, একই বাড়িতে, উইথ his mother, তার মায়ের সাথে। অর্থাৎ একদা এক সময়ে এক ব্রাহ্মণ তার বিবাহিত স্ত্রী এবং তার মায়ের সাথে একই বাড়িতে থাকতেন। 2 নম্বরে বলছে নিয়ার কাছে, his house, তার বাড়ির, ওয়াজ ছিল আ ট্যাঙ্ক, একটা জলাশয়। ট্যাঙ্ক শব্দের অর্থ জলাশয়। অন the embarkment, অর্থাৎ পাড়ে, এম্বার্কমেন্ট মানে হচ্ছে পাড়েতে, জলাশয়ের পাড়ে অর্থাৎ পুকুরের পাড়ে, অফ which যার, স্টুড ছিল আ ট্রি, একটা গাছ, অন the বাউজ, যার ডালের উপরে, বাউজ মানে ডাল, হুইচ যেটার, লিভড বাস করতো, আ ghost, ghost মানে ভূত, কিন্তু যেহেতু এটা মানে মেয়ে ভূত সেই জন্য আমরা পেতনি লিখেছি, তোমরা ভূতও বলতে পারো। অফ আ কাইন্ড, এক ধরনের, কল্ড শাঁকচিন্নি, যাকে বলা হতো শাঁকচুন্নি, ইংরেজিতে শাঁকচিন্নি। অর্থাৎ তার বাড়ির কাছে একটি জলাশয় বা পুকুর ছিল ব্রাহ্মণের, যার পাড়ের উপরে একটি গাছ ছিল এবং যার ডালে শাঁকচুন্নি নামক এক ধরনের পেতনি বাস করত।
3 নম্বরে বলছে ওয়ান নাইট, একদিন রাত্রে, the Brahman's wife, ব্রাহ্মণের স্ত্রীর, হ্যাড অকেশন, দরকার হয়ে পড়লো। কিসের দরকার হয়ে পড়লো? টু গো, যাওয়ার, টু the tank, পুকুরে। অ্যান্ড এবং, অ্যাজ she went, যেই সে গেল, সি ব্রাস্ট বাই, সে ধাক্কা খেলো, বাই সাথে আর শাঁকচিন্নি, একটা শাঁকচুন্নির, হুস্টুড, যে দাঁড়িয়ে ছিল নিয়ার কাছেই, অন which যাতে the sea ghost, I দেখো সি ghost মানে হচ্ছে মেয়ে ভূত, অর্থাৎ মেয়ে ভূতকে আমরা পেতনি বলি, পেতনিটি গট হলো ভেরি অ্যাংরি, খুব ক্রুদ্ধ, উইথ the women, মহিলাটির উপর, সিজ ধরলো হার তাকে, বাই the throat, তার গলাটা চেপে ধরলো, ক্লাইম্ব চড়লো, ইন্টু হার ট্রি, তার গাছে, অ্যান্ড থ্রাস্ট গুঁজে দিল হার তাকে, ইন্টু আ হোল, একটা গর্তের মধ্যে, ইন the trunk, গাছের গুড়ি, ট্রাঙ্ক মানে গাছের গুড়ি। তাহলে এক রাত্রে ব্রাহ্মণের স্ত্রী পুকুরে যাওয়ার দরকার হয়ে পড়েছিল এবং যেতে যেতে সে কাছে দাঁড়িয়ে থাকা একটি শাঁকচুন্নিকে ধাক্কা মারল। এতে পেতনিটি মহিলার ওপর খুব রেগে গেল, অর্থাৎ ব্রাহ্মণের বউয়ের ওপর, ব্রাহ্মণের ওপর। সে তাকে গলা ধরে তার গাছে উঠে যায় এবং তাকে তার কাণ্ডের গুড়ির একটি গর্তে বা গাছের গর্তকে বলা হয় কোটর, কোটরের মধ্যে ফেলে দিল। 4 নম্বরে বলছে দেয়ার সেখানে the woman মহিলাটি লে পড়ে রইল অলমোস্ট ডেড, প্রায় মৃত অবস্থায়, উইথ ফিয়ার, ভয়ে। অর্থাৎ ওই গাছের কোটরে মহিলাটি ভয়ে প্রায় মৃত অবস্থায় পড়ে রইল। 5 নম্বরে বলছে the ghost পেতনিটি পুট অন পড়লো, পুট অন মানে পরিধান করা, পরা, the clothes কাপড় চোপড় অফ the woman মহিলাটির, অ্যান্ড ওয়েন্ট ইন্টু চলে গেল the house বাড়ির মধ্যে অফ the ব্রাহ্মণ ব্রাহ্মণের। পেতনিটি ওই মানে ব্রাহ্মণের স্ত্রীর কাপড় চোপড় সেম ড্রেস পরে নিয়ে ব্রাহ্মণের বাড়িতে ব্রাহ্মণের স্ত্রী সেজে চলে গেল। তাহলে একটা অদ্ভুত ঘটনা তোমরা এখানে সাক্ষী পেলে, আশ্চর্যজনক। 6 নম্বরে বলছে নাইদার the ব্রাহ্মণ, না ব্রাহ্মণ, নর his mother, না তার মায়ের, হ্যাড এনি লিঙ্কিং, কোনো ইঙ্কলিং, কোনো ধারণাই ছিল না অফ the changes. ব্রাহ্মণ আর তার মায়ের এই পরিবর্তনের ব্যাপারে কোনো ধারণা ছিল না যে তার স্ত্রী পাল্টে পেতনি হয়ে গেছে। The Brahman thought, ব্রাহ্মণ ভাবলো, his wife তার স্ত্রী, রিটার্ন ফিরেছে ফ্রম the tank পুকুর থেকে। অ্যান্ড মাদার থট, মা ভাবলো, মানে ব্রাহ্মণের মা ভাবলো, that it was a daughter in law, এটা তার বৌমা বা পুত্রবধূ, যে এটাই আমার পুত্রবধূ, তারা কোনো সন্দেহ করলো না। নেক্সট মর্নিং পরদিন সকালে the mother in law শাশুড়ি ডিসকভার লক্ষ্য করলেন সাম চেঞ্জ কিছু পরিবর্তন in her daughter in law তার পুত্রবধূর মধ্যে। পরদিন সকালে শাশুড়ি তার পুত্রবধূর মধ্যে কিছু পরিবর্তন খুঁজে পেলেন। কি পরিবর্তন? হার ডটার ইন ল তার পুত্রবধূ বা বৌমা, সি নিউ তিনি জানতেন, ওয়াজ ছিল, কনস্টিটিউশনালি অর্থাৎ স্বভাবতই, উইক দুর্বল, অ্যান্ড এবং ল্যাঙ্গুইড অর্থাৎ অলস।
ব্রাহ্মণের মা জানতেন তার বৌমা বরাবরই স্বভাবসিদ্ধভাবে দুর্বল এবং অলস, অ্যান্ড এবং টুক লং টাইম নিত, দীর্ঘ সময়, টু do করতে, the work কাজ, অফ the house, বাড়ির যে কোনো কাজ করতে তার বৌমা অনেক কাজ নিত। বাট কিন্তু সি অ্যাপারেন্টলি, সে আপাত দৃষ্টিতে বিকাম হয়ে গেছে কোয়াইট ডিফারেন্ট পার্সন, একদম আলাদা মানুষ। সেদিন রাত্রে পুকুরঘাট থেকে ফিরে আসার পর তার বৌমা একবারে পাল্টে গেছে। অল অফ এ সাডেন, হঠাৎ করেই, she had become, সে হয়ে উঠেছিল ভেরি অ্যাক্টিভ, খুব সক্রিয়। হঠাৎ করেই সে খুব কর্মঠ বা সক্রিয় হয়ে উঠেছে বৌমা। সি নাও, সে এখন, ডিড করছিল, the work কাজগুলো, অফ the house বাড়ির, ইনক্রেডিবলি অবিশ্বাস্যভাবে, শর্ট টাইম অল্প সময়। অর্থাৎ তার বৌমা তার বাড়ির কাজগুলো এখন অবিশ্বাস্য স্বল্প সময়ের মধ্যে করছিল। হঠাৎ করে তার এই পরিবর্তনটা কিন্তু লক্ষ্য করলো ব্রাহ্মণের মা। 13 নম্বরে বলছে, সাসপেক্টিং নাথিং, কিছু সন্দেহ না করে, the old woman, বৃদ্ধ মহিলাটি, সেড বললেন, নাথিং কিচ্ছুই না, আইদার টু হার সন, তার ছেলেকেও কিছু বললেন না, not to her daughter in law, তার পুত্রবধূ বা বৌমাকেও কিছু বললেন না। পরিবর্তনটা ব্রাহ্মণের মা দেখলেন কিন্তু কিচ্ছু বললেন না। অন the কন্ট্রারির পরিবর্তে, সি ইনলি, তিনি মনে মনে, রিজয়েসড উপভোগ করলেন, দ্যাট যে, হার ডটার ইন ল, তার বৌমা, হ্যাড টার্ন ওভার উল্টেছে যেন, আর নিউ লিফ, জীবনের একটা যেন নতুন পাতা পাল্টে ফেলেছে। কিছু সন্দেহ না করেই বৃদ্ধা মহিলা তার ছেলে বা পুত্রবধূকে এই ব্যাপারে কিচ্ছু বললেন না। উল্টে তিনি মনে মনে এই ভেবে আনন্দিত হলেন যে তার পুত্রবধূ বোধহয় জীবনের এক নতুন অধ্যায় শুরু করেছে, অর্থাৎ সে তার অলস জীবনের অধ্যায়টা পুরনো হয়ে গেছে, এখন সে নতুনভাবে জীবন শুরু করেছে। বাট কিন্তু হার সারপ্রাইজ, তার বিস্ময়, বিকেম হতে লাগলো, এভরি ডে দিন দিন, গ্রেটার অ্যান্ড গ্রেটার, বৃহৎ থেকে বৃহত্তর হতে লাগলো। কিন্তু তার বিস্ময় দিন দিন আরও বেড়ে যেতে লাগলো। ব্রাহ্মণের মায়ের বিস্ময় দিন দিন আরও বেড়ে যেতে লাগলো। কেন? The cooking of the household, বাড়ির রান্না, কুকিং মানে রান্না, হাউস হোল্ড মানে বাড়ির, ওয়াজ ডান হতে লাগলো, ইন মাচ লেস টাইম অনেক কম সময়ে, দ্যান বিফোর আগের তুলনায় অনেক কম সময়ে বাড়ির রান্না হয়ে যেতে লাগলো। এছাড়াও আরও কিছু হতে লাগলো, সেটা আমরা দেখব পরের পার্টটাতে। তাতে আমরা আরও কি আছে সেটা জানার চেষ্টা করি। অর্থাৎ 16তে বলছে, হোয়েন যখন, the mother in law শাশুড়ি, ওয়ান্টেড বলতেন, the daughter in law বৌমাকে, টু ব্রিং আনতে, এনিথিং কিছু, ফ্রম the next room পাশের ঘর থেকে, ইট ওয়াজ ব্রট এটা আনা হতো, ইন মাচ লেস টাইম অনেক কম সময়ে, দ্যান ওয়াজ রিকোয়ার্ড যতটা দরকার ছিল, যতটা দরকার তার চেয়ে অনেক কম সময়ে কিন্তু তার বৌমা এ ঘর থেকে ও ঘরে জিনিস নিয়ে চলে আসতো। In walking from one room হেঁটে এক ঘর থেকে আদার অন্য ঘরে যাওয়াচ্ছে। অর্থাৎ শাশুড়ি যখন বৌমাকে পাশের ঘর থেকে কিছু আনতে বলতো, সে এক ঘর থেকে অন্য ঘরে হেঁটে যেতে যা সময় লাগে তার চেয়ে অনেক কম সময় সেটা নিয়ে আসা হয়ে যেত। কি করে সেটা বলছে দেখো, the ghost পেতনিরা, ইনস্টেড পরিবর্তে, গোয়িং ইনসাইড ভিতরে যাওয়ার, পেদনি ভিতরে যাওয়ার পরিবর্তে উড স্ট্রেচ বাড়াতো, স্ট্রেচ মানে কি প্রসারিত করতো, আ লং আর্ম একটা লম্বা হাত, ফর কারণ ghost ভূতেরা ক্যান পারে লেনদেন বাড়াতে অর শর্টেন কমাতে এনি লিম্ব যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ অফ their bodies তাদের শরীরের, ফ্রম the door দরজা থেকে, and to get the things জিনিসটা পেয়ে যেত। তাহলে পেদিনী পাশের ঘরে যাওয়ার পরিবর্তে একটা লম্বা হাত বাড়িয়ে দিত দরজা গোড়া থেকেই, আর জিনিসটি সহজেই নিয়ে চলে আসতো। দরজায় মানে ঘরের ভেতরে ঢুকতোই না, দরজা গোড়া থেকে বিরাট লম্বা একটা হাত বাড়াতো, যেহেতু সে পেদনি, আর সেখান থেকে শাশুড়িকে জিনিস নিয়ে চলে এনে দিত। কারণ ভূতেরা তাদের শরীরের যে কোনো অঙ্গকে খুব সহজেই ছোট বা বড় করতে পারে। ওয়ান ডে একদিন the old woman বৃদ্ধা মহিলাটি অবজার্ভ লক্ষ্য করলো the ghost ভূত ডুইং করছে দিস এই কাজ। একদিন শাশুড়ি কিন্তু লক্ষ্য করে ফেললো যে ভূত এই কাজ এরম হাত বাড়াচ্ছে, সেটা সে একদম চোখের সামনে দেখে ফেললো। সি অর্ডার তিনি আদেশ করলেন হার তাকে টু ব্রিং আনতে আ ভেসেল একটা কলসি ফ্রম থেকে সাম ডিস্টেন্স কিছু দূরে। অ্যান্ড the ghost এবং পেদনি আনকনসিয়াসলি নিজের অজান্তেই স্ট্রেচড আউট বাড়ি স্ট্রেচ বাড়ি দিল হার হ্যান্ড তার হাতটা টু সেভারেল ইয়ার্ডস কয়েক গজ ডিস্টেন্স দূরে অ্যান্ড ব্রট ইট এটাকে এনে দিল ইন আ ট্রাইস এক নিমেষে। তিনি একদিন তার বৌমাকে একটা পাত্র আনতে আদেশ করলেন, কিন্তু পেদনিটি নিজের অজান্তেই তার হাত কয়েক গজ দূরে প্রসারিত করে এক নিমেষে তা নিয়ে চলে এলো। কুড়িতে বলছে the old woman ওয়াজ বৃদ্ধ মহিলাটি হয়েছিল স্ট্রাক উইথ ওয়ান্ডার অবাক অ্যাট the site. এই দৃশ্য দেখে বৃদ্ধ মহিলাটি অবাক হয়ে গেলেন যে এ কী রে বাবা। She said nothing তিনি বললেন না কিছু হারটাকে, বাট কিন্তু স্পোক বললেন টু হার সান তার ছেলের সাথে কিন্তু কথা বললেন, বৌমাকে কিছু বললেন না কিন্তু ছেলের সাথে কথা বললেন। কি বললেন দেখা যাক। 22-এ বলছে বোথ মাদার দুজনেই মা অ্যান্ড সান ছেলে বিগান শুরু করলো টু ওয়াচ লক্ষ্য রাখতে the ghost পেদনিকে মোর ন্যারোলি আরও সূক্ষ্মভাবে দুজন মিলে লক্ষ্য রাখতে শুরু করলো, মানে আরও ক্লোজলি। ওয়ান ডে একদিন the old woman বৃদ্ধা মহিলাটি নিউ জানলো দ্যাট যে there was no fire in the house বাড়িতে আগুন জ্বালাবার মতো কিচ্ছু নেই। অ্যান্ড she knew তিনি জানতেন অলসো এটাও জানতেন that her daughter in law তার বৌমা হ্যাড not গান যায়নি আউট বাইরে, আউট অফ the doors বাইরে যায়নি টু ব্রিং আনতে ইট এটি। অ্যান্ড ইয়েট তবুও স্ট্রেঞ্জ অদ্ভুত টু সে বলতে দ্য হেরাত অর্থাৎ হার্ট অর্থাৎ উনানটি ইন the kitchen room রান্নাঘরের ওয়াজ কোয়াইট ইন ব্লেজ গনগনে হয়ে জ্বলছিল। একদিন বৃদ্ধা জানলো যে বাড়িতে ঘরে উনান ধরানোর মতো কিচ্ছু নেই, আর তিনি এটাও জানতেন যে তার বৌমা বাড়ির বাইরে যায়নি, তবুও আশ্চর্যজনকভাবে তিনি দেখলেন উনানে গনগন করে আগুন জ্বলছে। কী করে সেটা আমরা দেখি। She went in তিনি ভেতরে গেলেন, and to her infinite surprise, infinite surprise মানে অসীম বিস্ময়ে ফাউন্ড লক্ষ্য করলেন দ্যাট যে হার ডটার ইন ল তার বৌমা ওয়াজ not using ব্যবহার করছিলেন না এনি ফুয়েল কোনো জ্বালানি ফর কুকিং রান্নার জন্য।
বাট হ্যাড থ্রাস্ট, গুঁজে দিয়েছেন, ইনটু the oven, উনানের মধ্যে, হার ফুট, তার পাটা, which was blazing, যেটা জ্বলছিল, ব্রাইটলি, উজ্জ্বলভাবে। তাহলে অদ্ভুত দৃশ্য, তিনি গিয়ে দেখলেন যে তার বৌমা রান্নার জন্য কোনো জ্বালানি ব্যবহার করছে না, বরং তার পাটা উনানে ঢুকিয়ে দিয়েছে, যেটা গনগন করে জ্বলছে, পা ঢুকিয়ে রান্না করছে। 24-এ বলছে, the old mother, বৃদ্ধা মা, টোল্ড, বলেছিল, হার সান, তার ছেলেকে, what he had seen, যেটা সে দেখেছে। অ্যান্ড they both, তারা দুজনেই, কনক্লুডেড, সিদ্ধান্তে এসেছিল, দ্যাট, যে, the young woman, ওই যুবতী মহিলাটি, ইন the house, বাড়ির, was not his real wife, তার সত্যিকারের স্ত্রী নয়, বাট আ সি ghost, একটা পেদনি। তাহলে দুজনেই সিদ্ধান্তে এসেছিল যে বাড়ির ওই মহিলাটি আসলে একটা পেদনি। The San witness, ছেলেটা সাক্ষী ছিল, those very act, সেই সব কর্মকাণ্ডের, অফ the ghost, ভূতের, which his mother had seen, তার মা যা দেখেছিল সেই সব কর্মকাণ্ড কিন্তু ছেলেটাও দেখেছিল। তারপর কি হয়েছিল দেখো, 29-এ বলছে, অ্যান্ড ওঝা ওয়াজ দেয়ারফোর, তাই একজন ওঝাকে সেন্ট ফর, ডাকালো, তাই একজন ওঝাকে ডাকানো হলো। তোমরা জানো ওঝা কাকে বলে, যে ভূত তাড়ায়। তো 27-এ কি বলছে না, the exorcist কেম, ওঝা এসেছিল, অ্যান্ড এবং ওয়ান্টেড, জানতে চেয়েছিলেন জানতে, the first instance, প্রথমবারে, টু অ্যাসার্টেন, নিশ্চিত হতে, হোয়েদার the woman, মহিলাটি, was a real woman or a ghost, যে সে একটা প্রকৃত মহিলা না ভূত, এই ব্যাপারটা ওঝা এসেই প্রথমে কিন্তু নিশ্চিত করতে চেয়েছিল। ফর this purpose, এই উদ্দেশ্যে, হি লাইটেড, তিনি জ্বালিয়েছিলেন, আ পিস, এক টুকরো, অফ টারমারিক, হলুদ, অ্যান্ড এবং সেট, রাখেন, ইট, এটিকে, বিলো, নিচে, the nose, নাকের, অফ the supposed woman, ওই ছদ্মবেশী মহিলার। এই উদ্দেশ্যে তিনি এক টুকরো হলুদ জ্বালিয়ে ছদ্মবেশী মহিলার নাকের নিচে রেখেছিলেন, অর্থাৎ ওই ভূতের নাকের নিচে। নাও এখন দিস ওয়াজ, এটা ছিল অ্যান ইনফেলিয়েবল, অর্থাৎ অব্যর্থ টেস্ট, পরীক্ষা, অ্যাজ, কারণ, নো ghost, কোনো ভূত, হোয়েদার মেল অর ফিমেল, সে পুরুষই হোক বা স্ত্রীলোকই হোক, can put up with, সহ্য করতে পারে না, the smell, গন্ধ, অফ বার্নড টারমারিক, টারমারিক মানে হলুদ, পোড়া হলুদের গন্ধ। বলছে এটি একটা অব্যর্থ পরীক্ষা ছিল, কারণ কোনো ভূত, সে পুরুষ হোক বা মহিলা, পোড়া পোড়া হলুদের গন্ধ সে সহ্য করতে পারে না। The moment, যেই মুহূর্তে, the lighted turmeric, জ্বলন্ত হলুদটি, ওয়াজ টেকেন, আনা হয়েছিল, নিয়ার হার, তার কাছে, সি স্ক্রিমড, সে চিৎকার করলো, অ্যালাউড, জোরে, অ্যান্ড র্যান অ্যাওয়ে, দৌড়ে পালালো, ফ্রম the room, ঘর থেকে। জ্বলন্ত হলুদ যা যেই তার কাছে নিয়ে আসা হলো, সঙ্গে সঙ্গে সে জোরে চিৎকার করে ঘর থেকে পালিয়ে গেল। কে? ওই মহিলা ভূতটি। ইট ওয়াজ নাও প্লেন, এটা এখন স্পষ্ট হয়ে গেল, দ্যাট, যে, she was either a ghost, সে নয় একটা ভূত বা পেতনি, অর আ মহিলা, or a woman, অথবা একটি মহিলা, পজেসড, যাকে ধরেছে, বাই আ ghost, একটা ভূত। এটা স্পষ্ট হলো সে একটা ভূত, নাইলে ভূতে ধরা মহিলা। তো তারপর কি ঘটলো আমরা দেখি, অর্থাৎ 32-এ, the woman was কট, মহিলাটিকে কট হোল্ড, চেপে ধরা হলো, বাই the main force, তন্ত্র শক্তি দ্বারা, অ্যান্ড আস্কড, জিজ্ঞাসা করা হলো, হু she was, say K.
অ্যাট ফার্স্ট প্রথমে 33-এ বলছে সি রিফিউজ, সে অস্বীকার করলো, টু মেক করতে, এনি ডিসক্লোজার কোনো কিছু প্রকাশ করতে অস্বীকার করলো, হুইচ যাতে দ্য ওঝা ওঝাটি টুক আপ নিল his slippers তার চপ্পল, অ্যান্ড বিগান শুরু করলো বেলাবরিং অর্থাৎ উত্তম মধ্যম দিতে হার তাকে উইথ দেম সেগুলো দিয়ে। প্রথমে সে কিছু প্রকাশ করতে যখন অস্বীকার করে তখন ওঝা তার চপ্পলটি তুলে নিয়ে সেটি দিয়ে উত্তম মধ্যম তাকে দিতে থাকে। দেন তারপরে the ghost shed প্রেতাত্মাটি বলল with a strong nasal accent, একটা জোরালো নাকি স্বরে, নেজাল অ্যাকসেন্ট মানে নাকি স্বরে, ফর কারণ অল ghost সকল ভূতেরা স্পিক থ্রু the nose তারা নাক দিয়েই কথা বলে। That she was a শাঁকচিন্নি, যে সে একজন শাঁকচুন্নি। That she lived সে বাস করে আ ট্রি একটা গাছে, by side of the tank পুকুরের পাশে। That she had seize সে ধরেছে the young ব্রাহ্মণী যুবতী ব্রাহ্মণীকে, অ্যান্ড পুট হার রেখেছে তাকে ইন the হলো গর্তে বা কোটরে অফ আ ট্রি তার গাছের, because কারণ। ওয়ান নাইট এক রাতে she had touch সে স্পর্শ করেছিল হার তাকে, and that if any person যদি কোনো ব্যক্তি ওয়েন্ট যায় টু the whole গর্তের কাছে, the woman মহিলাটি উড বি ফাউন্ড তাকে তাহলে খুঁজে পাবে, সেখানে মহিলাটিকে খুঁজে পাওয়া যাবে। তারপর প্রেতাত্মাটি জোরে নাকি স্বরে বলে উঠল, কারণ সমস্ত ভূত নাক দিয়েই কথা বলে, যে সে একটা শাঁকচুন্নি ছিল, সে পুকুরের পাড়ে একটি গাছে বাস করত, সে যুবতী ব্রাহ্মণীকে ধরেছিল কারণ একদিন রাতে ব্রাহ্মণী তাকে ছুঁয়ে ফেলেছিল এবং সে ব্রাহ্মণীকে নিয়ে গিয়ে গাছের কোটরে ফেলেছিল। এখন যদি কেউ গাছের কাছে যায় তাহলে সেই ব্রাহ্মণীকে বা মহিলাকে খুঁজে পাবে। 35-এ বলছে the woman মহিলাটিকে ওয়াজ ব্রট আনা হয়েছিল ফ্রম the tree গাছ থেকে, অলমোস্ট ডেড প্রায় মৃত। The ghost was again shoe beaten, ভূতটিকে আবার সুবিটেন মানে জুতো পিটা করা হয়েছিল। আফটার পরে হুইচ এটার প্রসেস এই কাজের অনার ডিক্লেয়ারিং তার ঘোষণার, সলেমলি দৃঢ়ভাবে দ্যাট যে she would not again do সে আর করবে না হার্ম ক্ষতি টু the ব্রাহ্মণ ব্রাহ্মণের অ্যান্ড his family তার পরিবারের। She was release তাকে ছাড়া হলো ফ্রম the spell মন্ত্রশক্তি থেকে অব the Ojha ওঝার, and Saint away মুক্তি দেওয়া হলো the wife and the wife এবং দ্য স্ত্রী অব the ব্রাহ্মণ ব্রাহ্মণের রিকভার্ড স্লোলি ধীরে ধীরে সেরে উঠল। মহিলাটিকে গাছ থেকে আনা হলো প্রায় মৃতপ্রায় অবস্থায়, ভূতটিকে আবার জুতো মারা হয়েছিল। এই প্রক্রিয়ার পর সে দৃঢ়ভাবে ঘোষণা করেছিল যে সে আবার ব্রাহ্মণ আর তার পরিবারের কোনো দিন ক্ষতি করবে না। তখন তাকে ওঝার মন্ত্র থেকে মুক্তি দেওয়া হয়েছিল এবং বিদায়ও দেওয়া হয়েছিল। ব্রাহ্মণের স্ত্রী ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছিলেন। আফটার which এরপরে the Brahman Brahman and his wife তার স্ত্রী লিভড বাস করতে লাগলো মেনি ইয়ার্স অনেক বছর হ্যাপিলি সুখে টুগেদার একসাথে অ্যান্ড এবং beget many sons and daughters এবং অনেক পুত্রকন্যার জন্ম দিল। লাস্টে বলছে দেখো here my story ended আমার কথাটি ফুরালো, the নাটিয়া থ্রোন উইদার অর্থাৎ নোটে গাছটি মুড়ালো। প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটি ধরে আমরা আলোচনা করলাম। সমস্ত গল্পটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সকলকে ধন্যবাদ। এই চ্যাপ্টারের পরের ভিডিও তোমরা শীঘ্রই পেয়ে যাবে।